কেন তুই শুধু ডাল দিয়ে খাবি, আর কিছু খাবি না?
Welcome back to my channel. আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে দেখো না কেন সবাই যেন সুস্থ থেকো আর ভালো থেকো। আর আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বাথরুমে গেছে।
আর এই যে আমি সকালে দেখছি যে সবজিটা কাটছি, হ্যাঁ সকালে সবজিটা কাটছি, কারণ তোমার দাদাভাই মানে আমার হাজব্যান্ড উনি সকালে বেরিয়ে যায় কাজে, তার জন্য ওকে সকালে রান্না করে দিতে হয়। তার রান্না টান্না করে আশেপাশে কাজ করে তারপরে সবটা গুছিয়ে তারপরে আমি ঘরে চলে আসলাম। এই দেখো ঘরের কি পরিস্থিতি দেখতে পেরেছো? আর ঘরে অবশ্য এই ভিডিওটা আমি সকালে রান্না হয়ে গেছে, তারপরে এই ঘরে এসেছে অনেকটাই লেটে, কারণ ছেলে স্কুল ছিল, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি বিছানাটা গুছিয়েছি। আজকে আর সকালে গুছাতে পারিনি, সময় পাইনি, তাই অনেক লেট হয়ে গেছে। আর আজকে হলো শুক্রবার, শুক্রবারের ব্লগটা আমি আজকে ছাড়ছি। আমি অনেক দিন মানে ভিডিওটা তোমাদের সামনে দিতে পারিনি একটু অসুবিধার কারণে, প্লিজ সবাই একটু পাশে থেকো। আর এই যে দেখো তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠে সব রান্না টান্না তো হয়ে গেছে যেহেতু, তারপরে বিছানা টিছানা গুছিয়ে পরিষ্কার করে ঝাড় ঝাড় দিয়ে তারপর আর সকালে আমাদের ঘরটা মোছা হয়ে যায়, এর জন্য অসুবিধা হয় না। আর স্নান করার আগে আর একবার ঘরটা মুছে নিই। আর আজকে সব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কারণ আমি আজকে যাব একটু ওই বাড়ি, মানে আমার বাপের বাড়ি। বাপের বাড়ি একটু বালক সেবা আছে, মানে বা ছোটো ছোটো বাচ্চাদের খাওয়াবে, বেশি না, অল্প কয়েকজন বাচ্চাকে খাওয়াবে। তাই এদিকে তাড়াতাড়ি গুছিয়ে তারপরে যাব আমি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটাও গোছানো হয়ে গেছে আর কাজটাও অনেকটা এগিয়ে গেছে। তারপরে যেহেতু অনেক লেট হয়ে গেছে ঘরটা গোছাতে, তারপরে একটু খাওয়াটাও লেট হয়ে গেছে। সকালের খাবারটা এখন বাজে তখন 11টা বাজে। আর এই যে ভাত আছে আর কালকের কিছু তরকারি ছিল, সেই সব দিয়ে সকালের খাবারটা আমি আর দিদি খেয়ে নেব। আর ওদের জন্য তরকারি ভাত টাত সবই হয়েছে, আমাদেরও ভাত হয়েছে, শুধু তরকারিটা কালকেরটাই খেয়েছি। আর এদিকে দুপুরে ওদের জন্য যেহেতু ওরা কেউ যাবে না, তাই আর বাটা মাছ দিয়ে মাছের ঝোল হয়েছে, কচুরি আলু দিয়ে আর বেগুন ভাজা, ওইটা দিদি করছিল রান্না। আর এদিকে আর বেশি লেট না করে এমনিতেই অনেক বেজে গেছে। আমি এই বাড়িতে এসেছি তখন 1:30 বাজে। আর এসে দেখি যে ওদের খেতে দেবে, তখনই আমি এসে পড়েছি। আর এখানে এসেই তোমাদের সাথে ভিডিওটা ক্যাপচার করে নিলাম আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
আর এখানে মা, ওই দেখো আমার মা বসে আছে ছোটুর কাছে, ওই দেখো আমাদের ছোটুবাবু খাচ্ছে।
তারাও খেয়ে নিক, সব একবারে মাখাচ্ছে। সব একবারে মাখাচ্ছে, তার জন্য তো বলছি।
আর এদিকে আমাদের সোনু, মানে সবাই আছে মোটামুটি।
থাক, আবার নেবে কেন?
আর এদিকে ওরাই দেওয়া থাওয়া করছে, পূজা বৌদি।
সয়াবিন আর পনির দিয়ে রান্না করছে, একটু অল্প অল্প করে দেবো।
আর ওই দেখো আমার ছেলে হলুদ কালারের গেঞ্জি পরা আছে, ওই যে আমার ছেলে সবার কোনায় বসেছে। ওর একটু খাওয়া নিয়ে সমস্যা, মানে একা একা বেশি মাখিয়েও খেতে পারে না, এরকম একটু সমস্যা আছে।
কি দেবো? পাঁপড় দেবো? এটা নেবা?
আর আমাদের ছোটু দেখো একা একা খেয়ে নিচ্ছে, ওকে খাইয়ে দিলে হবে না, ও একা একাই খেতে হবে।
এই আর দিয়ে খেতে হয় না।
তারপর ওদের খাওয়াটাও হয়ে গেলে আর তারপরে আমরা খেতে বসবো। আর এদিকে মিষ্টু দেখছো, মিষ্টু একটু বাড়ি ছিল না, লেট হয়ে গেছে, এর জন্য মিষ্টু আমাদের সাথেই খেতে বসবে।
এই মিষ্টিটা ধুয়ে দাও, ওর এখন দেয়া লাগবে না, ও অতিরিক্ত হয়ে যাচ্ছে।
তারপর বেশি আর কথা না বলে খিদে পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আমরাও খেতে বসে পড়ছি। এ দেখো অনেকটাই খাওয়া হয়ে গেছে। এই যে রিঙ্কি, এই যে আমি, আমার বৌদি, আর এখানে দিচ্ছে আমার মা, ওরা দিচ্ছে, এর জন্য আমরা বসে পড়েছি। মাও দিয়ে টিয়ে মাও বসে পড়বে, তারপরে খেয়ে দিয়ে তারপরে সন্ধ্যা নাগাদ বাড়ি যাব। আর এখানে বৌদি, এ দেখো বৌদি মা ওরা সবাই বসে আছে। আর বড় মারা অনেক লেট করে এসেছে, বড় মা ঠাকুমা, তাই ওরা লাস্টে খাচ্ছে। আর এদিকে খেয়ে উঠেই ছেলে মেয়ে দুটো একটু রেস্ট করে তারপর ওরা চলে আসলো বাড়ির সামনে রাস্তায়। দেখো খেলতে চলে এসছে, অনেক বারণ করা সত্ত্বেও কথাটা শুনলো না।
মাইয়ের জামাই টামাই, ওই মাইয়ের জাটা এই সমস্ত সবাই ওরা ও জায়গায় দেয় না, ওরা তো
বড় মা ঠাম্মিরা এই যে খেতে বসেছে, আর ওদের বৌদি ওরাই দেয়া থাওয়া করছে, আর ওরা গল্প করছে আর খাচ্ছে নিশ্চিন্তে বসে বসে। আর এদিকে আমরা সবাই মিলে গল্প করছি, আর বড় মা ঠাম্মা খাচ্ছে, আর আমরা বসে বসে সবাই গল্প করছি। তারপরে আর বেশি সময় লেট করলাম না, বড় যেহেতু দিদি একা আছে তাই কী করলাম বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে শুয়ে পড়েছি, টান টান কোনো কথা নেই, শুয়ে পড়েছি। আর ভেবেছি যে একটু লুডো খেলবো, কিন্তু ছেলে খেলবে না। আর ছেলে কি বলতো, ওর যদি গুটি কেউ কেটে দাও, যাই হোক না কেন, গুটি কেটে দিলে ও আর খেলবে না, এর জন্য আজকে আর খেলাটা হলো না। আর প্রতিদিন আমাদের একটু অভ্যাস কি মানে আগে ছিল, কিন্তু এখন মাঝে বন্ধ হয়ে গেছিলো, আবার কদিন ধরে চালু হয়েছে যে একটু লুডো খেলা। আর ওর বাবা ওইদিকে ফোন করেছিল যে বাবু কী খাবি, তারপরে ওই যে একটু খাবার নিয়ে আসলো, চানা মশলা নিয়ে আসলো আর লাচ্ছা পরোটা নিয়ে আসলো। তাই এই যে সব থালায় থালায় দিয়ে, ও যেহেতু খাবে না, ও বিকেলবেলা কিছু হয়তো খেয়েছে তাই খাবে না, ও ভাতই খাবে। তাই সবাই মানে দিদি ঘরে নিয়ে গেল, দিদি দাদা। আর এদিকে আমার বান্ধবী ফোন করেছিল যে পুজো দিয়েছে আজকে, যেহেতু পূর্ণিমা ছিল তাই পুজো দিয়েছে, তাই একটু প্রসাদ নিতে ডেকেছিল, তাই প্রসাদটা নিতে গেছিলাম। আর সেই প্রসাদও খাচ্ছি। আজকে সন্ধ্যা থেকেই অনেক হাবিজাবি খাওয়া হয়ে গেছে। আর এদিকে ছেলে কী করছে, ছেলেকে বলছি যে একটু বাবা জানলাটা দিয়ে দে। আর ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে তো ঘুমিয়ে পড়বে। আর তারপরে আমিও খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তারপর আবার ভোরবেলা উঠতে হবে, যেহেতু আবার রান্না করে দিতে হবে।
এর জন্য আর বেশি কথা না বলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই অবশ্যই করে একটু পাশে থেকো, প্লিজ একটু পাশে থেকো। Thank you. তোমরা ভিডিওটা দেখতে থাকো আর thank you.